হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু সিইউ স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে পড়ছো তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চ্যানেলে নতুন হতে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য অপেক্ষার দিন শেষ, তোমাদের জন্য কোনো নোটিশ কিন্তু সিউর তরফ থেকে আসেনি, তাই তোমাদের এক্সাম শুরু হচ্ছে তিরিশে জানুয়ারি থেকে। তাই তোমরা তোমাদের পড়াশোনাটা কিন্তু চালিয়ে যাও। তোমাদের তিরিশে জানুয়ারি থেকে এক্সাম শুরু হচ্ছে, তোমাদের পুরনো নোটিশ অনুযায়ী শুরু হচ্ছে, তোমরা সেইভাবে তোমাদের প্রিপারেশানগুলো নিয়ে নাও, কারণ তোমাদের এক্সাম তিরিশে জানুয়ারি শুরু হচ্ছে। এবারে তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা জি মেন্স এছাড়া গেট এক্সাম দেবে, তোমাদের এক্সামগুলি এক তারিখ, তিন তারিখ, দশ তারিখে এক্সাম রয়েছে। তোমরা কোন এক্সামটি দেবে তোমরা কিন্তু ঠিক করে নেবে কোন এক্সামটি দিলে তোমাদের ভালো হবে, কারণ একই দিনে কিন্তু এক্সামগুলি পড়েছে। এক তারিখে জি মেন্সের মতো এক্সাম রয়েছে, তিন তারিখে গেট এক্সাম রয়েছে। তাই তোমাদেরকে বলবো তোমরা তোমাদের পছন্দ মতো এক্সাম দেবে। ফাইনালি কিন্তু সিউর তরফ থেকে ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য কোনো রিশিডিউলের এক্সাম নোটিশ কিন্তু এলো না, তাই তোমাদের তিরিশে জানুয়ারি থেকে এক্সাম শুরু হচ্ছে। যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে অ্যাডমিট কার্ড কলেজ থেকে পেয়ে গিয়েছো খুবই ভালো। যে সমস্ত স্টুডেন্টরা এখনও পর্যন্ত ফিফথ সেমিস্টারে অ্যাডমিট কার্ড পাওনি, তোমরা কবে পাবে? তোমাদেরকে বলে রাখি, সাতাশ তারিখ থেকে উনতিরিশ তারিখের মধ্যে তোমরা তোমাদের কলেজ থেকে ফিফথ সেমিস্টারে অ্যাডমিট কার্ড পেয়ে যাবে, আর তোমাদের তিরিশে জানুয়ারি থেকে এক্সাম শুরু হচ্ছে। ভিডিওটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো, এছাড়াও জেনারেল সাবজেক্ট ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান রয়েছে, তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন ভিডিও এই ভিডিও ডেসক্রিপশান বক্সে রয়েছে। এছাড়াও তোমাদের যেদিন এক্সাম রয়েছে তার আগের রাতে কিন্তু শেষ মুহূর্তের সাজেশন ভিডিও আমাদের চ্যানেল pratap academy coaching চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো চ্যানেলটি অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে সিউর তরফ থেকে যখনই নতুন কোনো নোটিশ দেওয়া হবে অবশ্যই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।